নমস্কার, আমুদরিয়া নিউজে শিল্প সাধনা বিভাগের আরও একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। আজ আমাদের আমুদরিয়া স্টুডিওতে এসেছে সকলের ভীষণ চেনা মুখ, পরিচিত মুখ, তবুও পরিচয় না করালেই নয়, প্রিয়ব্রত ঘোষ, যিনি একাধারে ভীষণ ভালো গায়ক, শুধু তাই না, তিনি কিন্তু খুব সুন্দর লেখেন, বলা যায় কবি এবং সাহিত্যিক, কি তাই তো?
মোটামুটি।
<laughs> একদম। তোমাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
নমস্কার। হ্যাঁ,
কেমন আছো বলো?
এই চলছে মোটামুটি, মানে বেশ, মানে কয়েকটা দিন বেশ একটু ধকলে গেল, কিন্তু তাও মানে সবকিছুর মধ্যে ভালো থাকতে হয়।
আচ্ছা, একদম একদম একদম। তো হাতে গিটার যখন আছে তাহলে আগে গান দিয়েই শুরু হোক, তারপর না হয় আমরা কথায় আসবো।
হুম। আচ্ছা ঠিক আছে, তো প্রথমে একটা লালন ফকিরের গান দিয়ে শুরু করি।
একদম।
খাঁচারে ভিতরে অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচারে ভিতরে অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনোবেরি, ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচারে ভিতরে অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে চরকা কাটা, তারও পরে সদর কোঠা, তারও পরে সদর কোঠায় না মহল তাই, কেমনে আসে যায়। খাঁচারে ভিতরে অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচারে ভিতরে অচিন পাখি কেমনে আসে যায়।
বাহ, প্রতিবারের মতো এবারও ভীষণ ভীষণভাবে মুগ্ধ হলাম। খুব ভালো লাগে আমার প্রিয়ব্রতদার গান একেবারেই।
ধন্যবাদ।
তা এবারে বলি, খুব সম্প্রতি তোমার এবছর বই প্রকাশ হয়েছে, সেই নিয়ে যদি তুমি কিছু বলো, তোমার এক্সাইটমেন্ট কেমন ছিল?
হুম। হ্যাঁ, এটা যখন আমাকে যখন কিশোরবাবু প্রথমবার বলেন, একদিন রাত্রেবেলা আমি খুব মনমরা হয়ে বসেছিলাম, মানে তার কিছুদিন আগের পর্বটা না আমার খুব একটা ভালো যাচ্ছিল না।
হ্যাঁ, আচ্ছা,
আমি মানে মানে খুব অবসাদে ভুগছিলাম আর কি ওই সময়টা, মানে নিজের শারীরিক অসুখ বিসুখ ছিল, এছাড়াও মানসিক দিক থেকেও আমি খুব একটা মানে ওই সময় খুব একটা স্থিতিশীল অবস্থায় ছিলাম না। তাই একদিন সন্ধ্যাবেলা বসে আছি, আমাকে কিশোরবাবু ফোন করে বলেন যে এবার তাহলে তোমার একটা বই আমি বের করে দিই। তো এটা শোনার পর আমার যে আনন্দ হয়েছে, আমি সঙ্গে সঙ্গে ভাবি যে না, কি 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 কবিতা এবছর দিতে হবে আমাকে। তো উনি আমাকে তখনই সঙ্গে সঙ্গে বলেন যে পাঠাও তুমি আমাকে, এই রাতেই আমাকে পাঠাও। তা আমি তখন নিয়ে ল্যাপটপটা খুলে বসলাম, সব কবিতা সাজালাম, পাঠালাম।
সেই মুহূর্তে মনে হয়েছিল অবসাদটা কোথায় চলে গেল।
হ্যাঁ, অবসাদটা কোথায় চলে গেল? এক মুহূর্তে, মানে মানে তার ঠিক কিছুক্ষণ আগে আমার খুব খারাপ লাগছিল, মানে মানে ওই সময়টা এতটাই খারাপ অবস্থা ছিল যে আমার মানে মানসিক অবস্থা মানে খুবই খারাপ। তো মানে উনি যখন বললেন, মানে মানে ওনার কথাটা মানে আমাকে মনে হয় মানে একটা ওষুধের মতন কাজ করলো। এবং তারপরে তো আমি সমস্ত লেখার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, তারপরে তো বই হয়ে সেটা বেরিয়ে গেল।
একদম। সেটা কি প্রেম সিরিজের ছিল তাহলে?
না, সেটা এই আমার এই অবসাদ পর্ব নিয়েই আমি লিখছিলাম আর কি।
আচ্ছা,
মানে এটা মানে খুব আশ্চর্য লাগবে, মানে এটা আমি বলিনি, প্রথমবার বলছি। সেটা হচ্ছে যে ওই বইয়ের অধিকাংশ কবিতা আমার হাসপাতালের ওয়েটিং রুমে বসে লেখা, অধিকাংশ কবিতা।
একদম। আচ্ছা,
মানে ওই সময়টা আমি এতটাই আমার শারীরিক দিক থেকে আমি এতটাই অসুস্থ ছিলাম যে আমাকে মানে কিছুদিন অন্তর অন্তরই ডাক্তারের কাছে যেতে হতো।
হুম,
এবং যখন আমি মানে ওয়েটিং রুমে বসে আছি, আমার যখন মনে হচ্ছে যে বোধহয় আর অসুখটা সারবে না, বোধহয় অসুখটা সারবে না, মানে সাধারণ অসুখ হলেও মানুষের যে জিনিসটা হয়, মানে গুরুতর কিছুই হয়নি, কিন্তু যে তাও মনে হচ্ছিল যে অসুখটা হয়তো সারবে, সারবে না, আমাকে হয়তো আবার আসতে হবে।
যেটা কাজ করে, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ
তো ওই মুহূর্তে বসে বসে যেই চিন্তাগুলো মাথায় এসেছিল সেই চিন্তাগুলোই, মানে আমি তো খুব একটা কাগজে কলমে লিখি না, আমার মানে আমি যা লিখি ওই নোটসে লিখি, তো এইভাবে বসে বসে ওরকম করে লেখা।
হ্যাঁ হ্যাঁ,
ওই বইতে একটা কবিতা আছে 25 নম্বর বলে, সেই কবিতাটারও একটা গল্প আছে। সেই কবিতাটা যেদিন মানে আমি লিখি সেদিন আমার শরীর খুব খারাপ, মানে হঠাৎ করে খারাপ হয়ে যায় সকালের দিকে। তো আমাকে আমার বাবা ডাক্তারের কাছে নিয়ে এসে যান, আমি সেখানে বসে বসে আছি এবং তখন আমার হাতে একটি টোকন দেওয়া হয়, টোকনটার নাম্বার হচ্ছে 25, আমার আগে ঠিক 24 জন আছে।
আচ্ছা,
তো আমার ঠিক ওই মুহূর্তে বসে মনে হলো যে মানে কিছু একটা হলো, হওয়ার পর আমি ভাবলাম যে আচ্ছা লিখেই দিই। তো ওখানে বসে বসে লিখলাম, তারপরে আমার কাছে তারপরে ডাক্তারের ডাক পড়লো আর কি। তো গেলাম, তো মানে ওই কবিতাটাও এর মধ্যে হচ্ছে আছে। তো আমি মানে আমার চেনা পরিচিত যারা বইটা কিনেছে এবং যারা এটা জানে তাদেরকে আমি বলেছি গল্পটা, যে মানে এই একটা মানে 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 ওই পর্বটা সত্যি খুব ইয়ে ছিল।
হ্যাঁ, একদম একদম প্যাথেটিক একটা সময়।
একটা সময় ছিল।
তারপর যখন একেবারে বইমেলার দিনে যেদিন আমাদের উদ্বোধন হলো, সেই দিন যখন বই প্রকাশ হলো, সেই মুহূর্তটা কি মনে হচ্ছিল, কতটা রোমাঞ্চকর ছিল?
হুম হুম ভীষণ রোমাঞ্চকর, ভীষণ, মানে এটা না মানে ভাষায় ব্যাখ্যা করা যাবে না।
এর আগে কি কি বই প্রকাশ হয়েছে?
এর আগে চন্ডাল পাবলিকেশনস থেকে আরেকটা আগের বই প্রকাশিত হয়েছিল, ওই বইটির নাম ছিল হচ্ছে অনাবিষ্কৃত ছায়াপথের দিকে। আর এবছর যেটি প্রকাশিত হলো তার নাম হচ্ছে কবন্ধ চরিতামৃত।
আচ্ছা, তুমি তো বললেই তার প্রেক্ষাপটটা যে তুমি ওই একটা প্যাথেটিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলে এবং সে সময় লেখা।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো তুমি কিভাবে সিলেকশন করলে, কিভাবে যে যতগুলো লিখেছিলে সব তো নিশ্চয়ই হয়নি,
সব দিয়ে দিয়েছি।
সব বেরিয়ে গেছে?
হ্যাঁ, ওই সময়টার মধ্যে আমি যে যতগুলো কবিতা লিখেছিলাম তা মানে মানে সবকটাই ওই মানে ওরকম ধরনেরই আর কি।
আচ্ছা,
মানে আমাকে আমাকে একজন বলেছিল যে হচ্ছে তোর কবিতায় বেশ একটা মৃত্যু মৃত্যু গন্ধ পাওয়া যাচ্ছে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, কবিতাগুলোর মধ্যে অবশ্যই একটা মৃত্যুর গন্ধ আছে, বেশ একটা অবসাদের গন্ধ হচ্ছে আছে। এবং আমি চেষ্টা করেছি যাতে মানে ওই আবহটাকে আনার, মানে এটা আমি মানে খুব যে মানে ইচ্ছে করে করেছি এমনটা নয়, আমার ভেতর থেকে স্বতঃস্ফূর্তভাবেই এসেছিল। তো মানে আমি আমি চিন্তা করেছি একটুখানি অন্ধকার নিয়ে লেখার, মানে আমার ভেতরের যে অন্ধকারটা আছে সেটা নিয়ে লেখার।
লেখার। আচ্ছা, বইটির, হ্যাঁ একেবারে। তা বইটির যে নামকরণ হয়েছে, নামকরণটা কিভাবে বাছাই করলে, মানে কিভাবে কি ভেবে?
হুম। নামকরণটা আমি বাছাইয়ের সম্পূর্ণ দায়ভার দিয়ে দিয়েছিলাম হচ্ছে কিশোরবাবুর উপর। কারণটা হচ্ছে উনি এর আগের বইটির নামও ওনারই দেওয়া।
আচ্ছা
কবন্ধ চরিতামৃত বলে একটা কবিতা আমার আছে ওই বইটির মধ্যে।
আচ্ছা,
এবং ওনার মানে আমাকে যখন বললো যে একটি নাম তুমি বাছাই করো, তখন আমি বললাম যে আপনি তো খুব ভালো নাম বাছাই করেন, আপনি বাছাই করেন।
আপনি ঠিক, আমরা অনেকক্ষণ গল্প করলাম, এবার একটু গান শুনি।
আচ্ছা। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ জ্ঞান, শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ জ্ঞান, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায় দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
একদম, বাহ, ভীষণ সুন্দর। তা এত সুন্দর করে যে তুমি গান গাইছো, যদি তোমাকে বলা হয় যে তুমি গান করবে না লেখালেখি করবে, তুমি কোনটাকে আগে চুজ করবে?
এটার প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন, খুব কঠিন।
ভীষণ।
কারণ আমি ঠিক যতটা গানকে ভালোবাসি ঠিক ততটাই সাহিত্যকে ভালোবাসি।
আচ্ছা,
মানে একটা সময় মানে আমার একাকিত্বের সঙ্গী ছিল এই দুটোই।
হুম,
তো এবার মানে আমি দুজনের কাউকে ছাড়তে পারবো না।
একদম, দুজনেই একেবারে পাশাপাশি একদম থাকবেই।
হ্যাঁ,
একদম একদম, খুব ভালো। তা গানের জগতে তোমার আশা কিভাবে?
গানের জগতে আসাটা খুবই মানে আমার এখন ভাবলে মনে হয় খুবই আকস্মিক।
আচ্ছা,
তার কারণটা হচ্ছে আমার মানে একটা সময় আমরা যৌথ পরিবারে থাকতাম।
হুম,
তো ওই যৌথ পরিবারে আমার এক পিসির একটা হারমোনিয়াম ছিল। আমি যখন ওই ঠাকুমাদের ঘরে খেলতে যেতাম, আমার আর কোনো কিছু দিন আমি হারমোনিয়ামটা পারতাম, পেরে বেলোটা খুলতাম আর বাজাতাম, মানে কোনো ইয়ে।
বাজাতাম।
আর আরেকটা হচ্ছে যে টিভিতে যখন বিজ্ঞাপন চলতো, সেই বিজ্ঞাপনগুলো আমার এত মুখস্থ হয়ে গেছে, মানে বিজ্ঞাপনের গানগুলো আর কি, তো মানে আমি এটা সুরে সুরে গাইতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তো এবার আমার মা এবং আমার ঠাকুমা মনে করলো যে এর দ্বারা তো বোধহয় কিছু হবে টবে না, এটাতে বোধহয় কিছু একটা হলেও হতে পারে।
হলেও হতে পারে।
তো তখন তারা আমাকে মানে মানে গানের যিনি মাস্টারমশাই, আমার যিনি প্রথম গুরু ছিলেন সুনীল দাস মহাশয়, তার কাছে দিয়ে দিলেন। আমার কিন্তু এটা স্কুলে ভর্তি হওয়ার আগে, তখন আমি স্কুলে ভর্তি হইনি।
আগে, আচ্ছা, ও মানে কথা বলা শিখেই গানে চলে যাওয়া।
হ্যাঁ, প্রায় ওরকমই। মানে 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 মা আমাকে মানে ওই যে মানে মানে শরীর সকালবেলা পড়াতেন, পড়িয়ে দুপুরবেলার টুকুনটা আমার ওই গান।
একদম, গান
হ্যাঁ, এবার এত বড় হারমোনিয়াম ছিল যে আমার বেলো পর্যন্ত হাতেও পৌঁছতো না। আমার ঠাকুমা বসতেন, ঠাকুমা বেলো করে দিয়ে দিয়ে দিত, আর আমি বসে বসে বাজাতাম।
পৌঁছতো না, একদম
তো এরকম করে চলেছিল আর কি, কারণ হারমোনিয়ামটা বড় বড় ছিল।
বড় ছিল, হ্যাঁ স্বাভাবিক।
হ্যাঁ, এবার এবার আমার হাত পৌঁছতো না, আমার হাত খুব ব্যথা হয়ে যেত। আর আমি ঠাকুমাকে বলতাম, আর কতক্ষণ, হাত আমার যাচ্ছে না, তো এরকম করে হতো। তো তারপরে স্কুলে ভর্তি হলাম, তখন প্রথম প্রথম মঞ্চ আমাকে স্কুল দেয়, তারপরে আমাদের পাড়ায় দেয়। তো এরকম করেই গান বাজনা চলছে।
একদম একদম। তা গান বাজনা তো চলছে, এখন নতুন কোন প্রজেক্টে কাজ করছো গানে?
হুম। গানে ভাবছি মানে মানে আপাতত তো মানে বন্ধু বান্ধবদের গানে বাজিয়ে দিতে হচ্ছে, মানে তাদের ইন্ডিপেন্ডেন্ট যে গানগুলো যে হচ্ছে সেখানে হচ্ছে, কিছু হচ্ছে কভার্স নিয়েও কাজ হচ্ছে, সেখানে বাজাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার এক বন্ধু কিছুদিন আগে আমাকে ফোন করে বললো, এই চল একটা ইনস্ট্রুমেন্টাল করব। আমি তখন ভাবলাম যে আচ্ছা ঠিক আছে ইনস্ট্রুমেন্টাল করি, তো ওর সাথে ওটা নিয়ে কথা হচ্ছে, বোধহয় খুব শিগগির হবে।
আচ্ছা বেশ। সরস্বতী পুজোয় কি প্ল্যান?
আপাতত কিছু প্ল্যান ট্যান নেই, মানে বোধহয় মানে আমি আমার কলেজে যাব, যে কলেজে আমি পড়তাম, মুন্সী প্রেমচাঁদ মহাবিদ্যালয়, সেখানে আমি প্রত্যেক বছর যাই।
হুম হুম,
আর আর এখন যে স্কুলে ইন্টার্নশিপ করছি আর কি, মানে বাঘাযতীন বিদ্যাপীঠে, সেখানে যাব।
একে
আপাতত মানে এই এতটুকুই আর কি, তেমন কিছু প্ল্যান।
আর তেমন কিছু একটা প্ল্যান নেই। আচ্ছা, সরস্বতী পুজো মানেই কিন্তু বাঙালির একটা ভ্যালেন্টাইন ডে, এটা একটা কিন্তু চল আছে কথার। তো তোমার জীবনে কি সরস্বতী পুজোর দিন এরকম কোনো ভ্যালেন্টাইন কিছু হবে?
হ্যাঁ, না, কারণ কারণ আমার জীবনে কোনো ভ্যালেন্টাইন নেই, মানে গান আর সাহিত্য ছাড়া।
তার মানে প্রিয়ব্রতকে যারা পছন্দ করে।
না, এবং এবং আমার জন্য কিন্তু মানে তুমি এই কথাটা বললে বলে আমার এই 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 মুহূর্তে মনে পড়লো, আমি কিন্তু ভ্যালেন্টাইন ডে হিসেবেই কাটাই।
একদম।
তার কারণটা হচ্ছে আমার প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময় শো থাকে, মানে আমাকে কোথাও না কোথাও গাইতেই হয়।
আচ্ছা, গাইতেই হয়। এবছর আছে?
মানে আমি যখন স্কুলে পড়তাম তখন আমাকে স্কুলে সন্ধ্যেবেলা ওখানে মানে মানে হ্যাঁ হ্যাঁ, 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 করতে হতো।
হুম, প্রোগ্রাম করতে হতো একেবারেই, হ্যাঁ।
কলেজে যখন পড়তাম, কলেজে প্রত্যেক মানে মানে আমি 3টে বছর পড়েছি, 3টে বছরই অনুষ্ঠান ছিল, এমনকি কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পরে গিয়ে অনুষ্ঠান করেছি।
পরে এবছর কিছু আছে?
এবছর আপাতত কিছু নেই, নেই, কিছু নেই।
আপাতত কিছু নেই, একেবারেই তাই। আর একটা দিন মাত্র বাকি, কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই সরস্বতী পুজো।
হ্যাঁ হ্যাঁ
কতটা এক্সাইটেড?
হ্যাঁ, আমি খুব এক্সাইটেড, কারণ আমার মানে আমার বাদ্যযন্ত্রের পুজো হবে। হ্যাঁ হ্যাঁ।
একেবারেই তাই। তাও এবছর সকালে ঘুম থেকে উঠতে হবে না পুজোটার।
না না, আমাকে সকালে ঘুম থেকে উঠতে হবে, তার কারণ আমাদের বাড়ির পুজো পরের দিন।
আচ্ছা, 3 তারিখ করা হবে, একেবারেই একেবারে।
হ্যাঁ, 3 তারিখ করে তো আমাকে উঠতে হবে ভোরবেলায়।
প্রতি বছর এই ঠান্ডার মধ্যে যে সকালে ঘুম থেকে ওঠা সরস্বতী পূজার জন্য, এটা তোমার কেমন লাগে?
হুম। ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়।
না, এটা কি বড় বেলায় বেশি বিরক্তিকর মনে হয়েছে না ছোটতে থাকতে বেশি?
ছোটবেলার একটা আশ্চর্য ঘটনা আছে।
হ্যাঁ
ছোটবেলার ব্যাপারটা হচ্ছে, ছোটবেলায় আমরা সবাই একসাথে পুজো করতাম, মানে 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 আমাদের পাড়ায় যারা আমরা খেলতাম ছোটবেলায়, হ্যাঁ, সব বন্ধু বান্ধবরা মিলে তারা আমার বাড়ির গ্যারেজে, হ্যাঁ, পুজো হতো।
হ্যাঁ, সব বন্ধুরা মিলে পুজো হতো,
তো তখন একটা আনন্দ ছিল, একে একে ওর বাড়ির থেকে ডেকে নিয়ে আসা সকালবেলা, ওকে ওর বাড়ি থেকে তুলে নিয়ে আসা। তখন তো ফোন টোন তো মানে ছিল, কিন্তু আমরা ব্যবহার করতাম না।
ছিল না, হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করা যেত একেবারেই
তখন স্কুলে পড়তাম বা সবে স্কুল পাশ করে কলেজে উঠেছি, মানে মানে আমার ফার্স্ট ইয়ার পর্যন্ত ওই মানে আমাদের গ্যারেজে পুজো হতো আর কি। তারপরে তো মানে সবার নিজেদের বাড়িতে সবাই ছড়িয়ে ছিটিয়ে গেল, কিন্তু ওই যে পুজোটা, এই যে একে ওর বাড়ির থেকে টেনে নিয়ে আসা, ওকে ওর বাড়ির থেকে টেনে টেনে নিয়ে আসা, ও তারপরে পুরোহিত হাইজ্যাক, এটা এটা আমাদের একটা ছিল যে হ্যাঁ যে মানে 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 হ্যাঁ হ্যাঁ ওনার, না না ওনার বাড়িতে আসবে, আমাদের এখানে পুজো পুজো উনি করবেনই, কিন্তু উনি যাতে মানে মানে হ্যাঁ পালিয়ে পালিয়ে যাতে অন্য কোনো জায়গায় না চলে যায়, ধরে নিয়েছে আগে এখানে পুজো।
হ্যাঁ, একেবারে। হ্যাঁ, একেবারেই। এই পুরোহিত ওনার বাড়িতে আসবে, ধরতে হবে। হ্যাঁ, পালিয়ে অন্য কোথাও আগে না চলে যায়, একেবারেই তাই বুঝতে হবে।
কারণটা হচ্ছে যে আমার খাওয়ার প্রতি কোনো একটা লোভ টোভ ছিল না, কিন্তু আমার যারা ভাই বোন বন্ধু বান্ধব যারা ছিল, কুলটার প্রতি আর সবার আগে, হ্যাঁ মানে শেষ হবে কুল শেষ সবার আগে।
কখন পুজোটা আগে লোক।
তো এই জিনিসগুলো ছোটবেলায় ছিল। আমি এখন এই জিনিসগুলোকে খুব মানে খুব মানে ইয়ে মিস করি, যে মানে মানে ওই ছোটবেলাটা যদি আবার ফিরে আসতো আরো ভালো করে হয়তো মজা করতে পারতাম।
একদমই তাই, ছোটবেলাটা এখন মজা করতে পারতাম, এখন বুদ্ধিদীপ্তি মানে মস্তিষ্ক নিয়ে মজা করতে পারতাম। তবে মনে হয় না সেই অবহেলার মজাটাই মনে হয় বেশি ভালো, মানে কিছু না বুঝে যেটা আর কি করছি।
হ্যাঁ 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 ওই ওই যে অপরিণত বয়সের যে মজাটা, যে নির্মল মজাটা, সেই নির্মল মজাটা সত্যি ওই সময়টা আমরা কাটিয়েছি বলেই আজকে হয়তো মানে এই জিনিসগুলো করতে পারছি।
হুম, একদমই তাই।
মানে কোথাও না কোথাও না আমাকে একজন বলেছিল, মানে এটা একটু বিতর্কিত হয়ে যাবে, আমাকে একজন মানে আমি আর বলছি না কে বলেছিলেন, কিন্তু কিন্তু হচ্ছে উনি আমাকে বলেছিলেন যে তোমার মধ্যে এখনো সেই বাচ্চাপনাটা রয়ে হচ্ছে গেছে একটা বিশেষ কারণবশত।
হ্যাঁ হ্যাঁ, নাম বলার কিছু দরকার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি মনে করি যে এই বাচ্চাপনাটা যদি মরে যায় না, আমরা মরে যাব ভেতর থেকে। পৃথিবীর সব মানুষের মধ্যেই এই যে শিশুত্বটা, এটা থাকতে হবেই, কারণ এটা না থাকলে না উদ্দীপনাটা আসবে না, কোনো কাজ করার উদ্দীপনাটা আসবে না, নইলে না একদম যন্ত্র হয়ে যাব।
এটা থাকে। একদমই তাই,
আমি আমি কেন যন্ত্র হতে যাব? আমাকে তো আমার সাহিত্য কোনোদিনও যন্ত্র হতে শেখায়নি, আমার তো আমার সঙ্গীত কোনোদিনও যন্ত্র হতে শেখায়নি, বরঞ্চ আরো মানে ভেতরের সেই ছেলেবেলাটাকে বাঁচিয়ে রাখতে শিখিয়েছে।
একদমই একদম
মানে আমি যদি আমার ওই স্মৃতিটাকে ধরে আমার ভেতরটাকে যদি নবীন রাখি, সজীব রাখি, তাহলেই না আমি অন্য কিছু মানে আমি আমি কিছু সৃষ্টি করতে পারবো।
একদম একদম। তা সরস্বতী পুজো তো থাকবেই, হবেই, আজ বাদে কাল কিছু ঘন্টার অপেক্ষা, তারপরেই সরস্বতী পুজো।
হুম হুম হুম। হ্যাঁ।
তবে তার আগে বলি, তুমি যে একটু আগেই বলছিলে তোমার বই বেরিয়েছে এবছর, তো আমরা তোমার সেই বই থেকে যদি একটি বা দুটি কবিতা শুনি।
হুম। আচ্ছা, সেই বই থেকে যে কবিতাটার কথা কিছুক্ষণ আগে বলছিলাম, সে 25 নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
বাকি কবিতা তো পড়বেই, কিন্তু এই কবিতাটা আমার খুব কাছের, মানে এটা খুব ইয়ে, তো সে কবিতাটাই পড়ি।
আচ্ছা,
কবিতাটার নাম 25 নম্বর।
আরও একটা অবিশ্বাস আমাকে তার চার দেওয়াল তৈরি করতে বাধ্য করছে। শিরশিরিয়ে ওঠা প্রাগৈতিহাসিক ব্যথাটা আজ অতীত। অদ্ভুত চিন্তাশীল যে নাগরিক জীবন আমি তুলে রেখেছিলাম, যাকে এই অযোগ্য হাতে মারব বলে, আজ শুনলাম সে মৃত। শহর জুড়ে অর্বাচীন পোস্টার পড়েছে, মৃতদেহ নাকি সৎকার হচ্ছে শরীরের গোপন মশানে। যে শ্মশান তার আহুতির বজ্র হাতে বসে আছে দূরে, তার অবসান নিশ্চিত প্রায়। আমার নম্বর 25, আমার আগে আরও 24 জন। বিভূতি মাখা চিন্তায় স্নান করতে হবে এই অবেলায়। আমি সংখ্যাতত্ত্বের প্রাচীন বেড়াজাল ভেদে স্বপ্ন দেখছি হাতে ধরা প্রেমিকা ছুরির সাথে। আত্মাহুতি আজ দিতেই হবে। আমার নম্বর 25, আমার আগে আরো 24 জন।
ওয়াও, ভীষণ ভালো। মানে সেই ডাক্তারের চেম্বারে বসে যে গল্পটা তুমি বলছিলে, যে নম্বরটা ছিল আমার 25, ভীষণ সুন্দর। মানে ওই মুহূর্তে বসে এত সুন্দর লেখা, খুব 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 ভালো লাগলো খুব। আরো একটা শুনি।
আচ্ছা, এই কবিতাটা যখন লিখি, মানে সেদিন আমার মানে শরীর খুব খারাপ ছিল, এবং তখন হঠাৎ করে বসে থাকতে থাকতে এই কয়টা লাইন মাথায় এসেছিল, তো এটাই আমি করি।
একদম কবিতার আকারে সেজে উঠেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কবিতাটার নাম চলে যাওয়ার আগে। শেষটা শুরু হয়ে গেছে, আর মাত্র কয়েকদিন, নাকি কয়েক ঘন্টা। উন্মত্ত রক্ত নিস্তেজ প্রায়, সে প্রকাশিত বাইরে। অন্ধরাতের ভয় চলে গেছে আজ অনেক দিন। নিজেকে প্রস্তুত করেছি কেবল এই দিনটার জন্যে। সম্পর্ক ছুঁড়ে ফেলেছি, দলা পাকানো এক পাকা মৃত্যুকে চেপে ধরেছি বুকের পাশটায়। রক্ত শেষে করলো সর্বনাশ, রোগের সুগন্ধ পাচ্ছি হাতে। নিঃশ্বাসের ভরসা যে হারাতেই হবে আমায়। আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে, কই না তো, বরং শান্তি অনুভূত হচ্ছে শরীরে। কানের পাশটা আর কিছুক্ষণ পরই পাতলা হয়ে আসবে। কথা গুঞ্জনে থাকবে না কোনো প্রভেদ, কেবল আমি ওই আলোটাকে আর দেখতে পাবো না।
ভীষণ সুন্দর। মানে সেই বেদনাটা খুব সুন্দর করে কবিতার আকারে সেজে উঠেছে। তবে যাই হোক, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। খুব ভালো লাগলো প্রিয়ব্রতদার সাথে কথা বলে। এরকম আড্ডা কিন্তু আমাদের প্রিয়ব্রতদার সাথে হতেই থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আমরা ভীষণ
আমার প্রতিবার ভালো লাগে আমুদরিয়া নিউজে এসে এই ধরনের আড্ডা দিতে, কারণ এখানে অনেক মনের কথা বলা যায়,
একেবারেই তাই,
যেগুলো হয়তো মানে মানে সচরাচর বলার সুযোগ হয় না।
সুযোগ হয় না, একদমই তাই। আমরা তোমার সাথে আরো অনেক গল্প করব, সব মনের কথা তো আর এই স্বল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায় না, তাই আমরা ভবিষ্যতে তোমাকে আরো অনেক অনেক অনেকবার পাবো।
নিশ্চয়ই।
শুধু তাই নয়, প্রচুর প্রচুর আমাদের যে গল্পগুলো জমে আছে সেই গল্পের ঝুলি কিন্তু আমরা খুলে বসবো। তবে আজ আমরা শেষ করব, তবে শেষের আগে কিন্তু একটি গান তো হবেই।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ ধরে খুব একটুখানি দুঃখ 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 হলো, তো একটুখানি আনন্দের গান।
একদম আনন্দ দিয়েই শেষ হোক।
আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে। নিভে না দারুণ আগুন, নিভে না দারুণ আগুন, জলে দিল জানে, আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে। লাগাইলো লাগাইলো আগুন ধরলো আমার প্রাণে, লাগাইলো লাগাইলো আগুন ধরলো আমার প্রাণে, সুরমা নদীর জলে দিলে, সুরমা নদীর জলে দিলে নিভে না সে কেনে, আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
দারুণ দারুণ, ভীষণ সুন্দর। তাহলে আজকে আমাদের আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগের এই পর্ব এখানেই শেষ হচ্ছে। আমরা আবার আসবো তোমার সাথে, অবশ্যই আবার আমরা কথা বলবো।
নিশ্চয়ই।
তবে আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চোখ রাখবেন আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগে। ধন্যবাদ।
Amudarya News.
Voice of the Marginal.